পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম বসু বাড়িতে আনন্দ উৎসব শুরু হয়েছে। পারুল আর রায়ানকে কাছাকাছি আনার জন্য ওরা একটা নৃত্যানুষ্ঠানের আয়োজন করেছিল। কিছুতেই রায়ান পারুলের সাথে কাপল ড্যান্স করবে না। শেষ পর্যন্ত পিসিমণি বুদ্ধি করে রায়ানকে বলেছেন, তুই ভয় পাচ্ছিস পারুলের সাথে নাচ করতে, ওই জন্য করবি না। পারুলকেও সেইভাবে বলেছেন। ওরা বুঝতে পারল না, অথচ কাপল ডান্স করে ফেললো। নাচের শেষে রায়ান জানতে চেয়েছে, এবার বলো তোমরা কেমন আমি নাচ করলাম, পারুলের থেকে ভালো না খারাপ? তখন পিসিমণি বলেছে, তুইও ভালো করিসনি, আমিও ভালো করিনি, অর্থাৎ পারুল ভালো করেনি, করেছি আমি। সবাই খুব হাসছে। হাসি দেখে অবাক রায়ান, কী এমন ঘটনা ঘটলো যে বাড়ির সকলে হাসছে। মল্লারকে বলছে, কিরে তুই হাসছিস কেন? বলল, আরে ব্রো, তুই খুব ভালো নাচ করেছিস, ওই জন্য সবাই আনন্দে হাসছে। পারুল হয়তো কিছুটা বুঝলে বুঝতেও পারে, সে চুপ করে আছে। সেই সময় বাড়ির দুই বউ কিছু স্ন্যাক্স নিয়ে এসছে, বলছে অনেক তো নাচানাচি হলো, এবার তোমরা খেয়ে নাও। পিসিমণি দেখেছে বাড়ির বড় বউ এসছে, তাই তার মেয়ের কানে তুলে দিল যে মা যেন একটা গান করে। সেই মতো প্রস্তাব রাখলো, কিন্তু ওর মা শুনে তো অবাক, আমাকে এর মধ্যে টানবি না, আমি গান করতে পারবো না। শাশুড়ি মা বলছে, বৌমা অনেকদিন তোমার গান শুনিনি, একটা গান করো। বলল, না মা, আমার গলা একটু ব্যথা আছে, আমি গান করতে পারবো না। তখন দাদু বলছে, অত জোরাজুরি করে লাভ নেই, যে গান করতে চাইছে না তাকে গান করার দরকার নেই। অনুরোধ করেছিল ওর স্বামীও, বলেছে তুমি এত পরে এলে, দেখলে না এখানে কাপল ডান্স হলো, পারুল রায়ান, এদিকে গোপাল রুক্মিণী এত ভালো নাচলো, তোমরা মিস করে গেলে। রেগে যাচ্ছে রায়ানের মা, মনে মনে ভাবছে, দেখো দুই ছেলে মেয়ের এই রকম অবস্থা হলো, ভবিষ্যৎ নষ্ট হলো, আর তার বাবা হাসছে, আনন্দ করছে। ওখান থেকে রান্নাঘরের দিকে চলে গেল রাগ করে, গান করবে না। অনেকে অনুরোধ করলো। শেষে রায়ানের বাবা বলল, ভালো হয়েছে মৌসুমি আগে আসেনি, না হলে তোমরা যা আছো আমাকে কাপল ডান্স করাতে আর আমি চিড়ে চ্যাপটা হয়ে যেতাম। সবাই খুব হাসছে।
কেউ গান করেনি। তাই পারুল বলল, একটা গান হলে মন্দ হয় না। গোপাল বলল, ঠিক কথাই তো। মল্লারকে গান করতে বলল, কিন্তু সকলে চেপে ধরেছে গোপালকে। গোপাল আর রুক্মিণী একসাথে গান করবে। বাড়ির বড় ছেলে বলল, দেখো গোপাল, আমরা এতক্ষণ যে নাচ করলাম তার লেভেলটা অনেক হাই ছিল। আমি জানি তুমি কীর্তন গান করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করো, কিন্তু আজকের দিনে তুমি বরং একটা হিন্দি গান করো। হিন্দি শুনে সবাই মুখ চাওয়াচাই করছে। রায়ানও ভাবছিল দাদা আবার কী বেফাস কথা বলবে, দাদু রেগে যাবে। বাড়ির আরেকটি মেয়ে আছে, সে বলছে কাকে দিয়েছে রাজার পাট, গোপালদা করবে হিন্দি গান। গোপাল তখন বলল, দাদা যখন অনুরোধ করেছে আমি তার অনুরোধটা রাখব, কিন্তু রায়ান আর রুক্মিণীকে আমার সাথে গলা মেলাতে হবে। সবাই তো অবাক হয়ে গেছে যে গোপাল হিন্দি গান করবে। পারুল মনে মনে ভাবছে এই হচ্ছে আমার দাদা। একটা গান শুরু করলো, সবাই তালে তালে নাচ করছে, ক্লিপ মেলাচ্ছে রুক্মিণী। আনন্দ আরও বেড়ে গেল। নাচ শেষে সকলে তো অবাক যে গোপাল হিন্দি গান করে। রুক্মিণী বলছে, আপনার আর কত প্রতিভা আছে, কত কি দেখব। তখন বলছে, কী যে বলো রুক্মিণী, একটু হাসি মজা করছে, বলছে বাবা ভুবনেশ্বর জানেন, ওদের টোনে কথা বলছে রুক্মিণী। গোপাল আর রুক্মিণী নিজেদের মধ্যে কথা বলছে আর হাসছে দেখে পারুল খুব খুশি হয়েছে। দাদার মুখে এই হাসিটাও সারা জীবন দেখে যেতে চায়। দাদার যে কত বড় গুণী মানুষ, কত গুণ আছে, সেগুলো টেনে বের করতে হবে, এই কথাই সকলের সামনে বলেছে। আর মনে মনে ভাবছে যে এরা মানুষ চিনতে পারে না, তাই গ্রহণও করতে পারে না। মনের মধ্যে কষ্ট পায়, দাদা যেন ভালো থাকে, আমার কি হবে আমি জানি না। সেই সময় ও দেখছে বাড়ি শুদ্ধ লোক খুব হাসি মজা করছে, মনে ওর খুব আনন্দ হয়েছে, তাকিয়ে তাকিয়ে দেখছে। ঠাম্মি এসছে, বলছে কিরে পারুল দিদিভাই কী দেখছিস? তখন বলছে, না দেখছি অনেক দিন পর বাড়ি শুদ্ধ লোকের মুখে হাসি, আমার খুব ভালো লাগছে, এইরকমই তো পরিবার হওয়া উচিত। তারপর বলছে, আচ্ছা ঠাম্মি, আমার যে একটা বিপদের কথা বলেছিল গুরুজি, তা সেই বিপদটা নিশ্চয়ই কেটে গেছে তুর্য ধরা পড়ার সাথে সাথে। তখন ঠাম্মি বলছে, গুরুজি তো বলেছিল তুই যা এখন তুই আসলে তা নয়, তাহলে কি অন্য কোনোভাবে বিপদ আসবে? এদিকে দেখেছি শিরিন আর ওর মা বাড়িতে উত্তেজিত হয়ে আছে। শুভঙ্কর নামে শিরিনের এক বন্ধু ডাক্তার, সে বলেছিল পারুলের ব্লাডের সাথে ওর বাবার ব্লাডের 50% ম্যাচ করেছে ডিএনএ, সেই জন্য ওরা চিন্তিত। পারুলের একটা চুল নিয়ে গেছে আর ওর বাবার কিছু একটা শরীরের অংশ কালেক্ট করে ডিএনএ টেস্ট করতে দিয়েছে। কখন রিপোর্ট আসবে সে আশায় বসে আছে। সেই সময় রায়ানের মা ফোন করেছে। বিরক্ত শিরিন। ওর মা বলছে, তোমাকে বিরক্ত হলে হবে না, রায়ান অবধি পৌঁছতে হলে তোমাকে রায়ানের মায়ের সাহায্যটা নিতেই হবে। তাই ফোন করছে, ফোনটা ধরো, ঠান্ডা মাথায় কথা বলো, স্পিকারে দাও। তারপর শুনেছে যে রায়ানের মা বলছে, তুমি কোথায়? এদিকে বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, পারুল আর রায়ান একসাথে নাচ করছে। রাগ একটাই, পারুলের নাচ বাড়ির কর্তা দেখছে, কিন্তু সেই মানুষই তার ছেলের বউকে গান করতে দেয়নি। তাই পারুলকে একেবারে সহ্য করতে পারে না রায়ানের মা। বাড়ি থেকে যে কোনো কারণেই হোক বের করে দিতে চায়, সাহায্য চায় শিরিনের। শিরিন বলল, আমি জানতাম রায়ান এত কিছুর পরেও পারুলের সাথই দেবে, আমি বুঝেও পারছি না। বলছে, আন্টি আমি তোমার সাথে আছি, তুমি একেবারে চিন্তা করো না, ওই মেয়েটাকে আমি বাড়ি থেকে বের করেই ছাড়বো, এর জন্য যতদূর যেতে হয় ততদূর যাব। এই বলে আশ্বস্ত করে ফোনটা রেখে দিল। এদিকে উত্তেজিত শিরিনের মা ফোন করছে একজনকে, তিনি রিপোর্টটা পাঠিয়ে দিয়েছেন। রিপোর্ট দেখে ওরা অবাক, 50% ম্যাচ ডিএনএ, তাহলে পারুলই ওদের বাবার প্রথম সন্তান। শিরিন চেঁচামেচি করছে, হতেই পারে না, কিন্তু এই কথাটা জানতে দেওয়া যাবে না। তবু পারুলের গ্রামে যেতে হবে, ওর মার কাছ থেকে খবরাখবর নিতে হবে। সেই জন্য পারুলের গ্রামে চলে গেছে শিরিনের মা। ছদ্মবেশ ধারণ করেছে, যেন একটা কাপালিক হয়েছে, ওদের বাড়িতে কড়া নাড়িয়েছে। বেরিয়ে এসছে পারুলের মা, বলছে ভিক্ষাং দেহি। ওর মা বলছে হ্যাঁ দিচ্ছি, আরও চেঁচামেচি করছে। অবাক হয়ে গেছে কেন এইভাবে কথা বলছে, ভাবছে ভুবনেশ্বর হয়তো এসছে, কোন বেশে যে আসে তার তো ঠিক নেই। বলল, মা আপনাকে তো এর আগে কখনো দেখিনি, এখানে আপনি কোথা থেকে এলেন? তারপর যখন দেখছে খুব রেগে গেছে, তখন বললো আমি আনছি। এদিকে শিরিনের মা ভাবছে এটা তার মানে পারুলের বাড়ি, আমাকে সব খবর নিয়ে তবে এখান থেকে যেতে হবে। অনেকগুলো জিনিস সাজিয়ে নিয়ে এসে দিচ্ছে ভিক্ষে, বলছে যত দিবি তুই তত তুই পাবি, দুহাত ভরে ভিক্ষে দে। দিয়ে দিল। তারপর বলল তুই তো ভালোই সুখে সংসার করছিস। বলছে ওই ভুবনেশ্বরের দয়া।
তখন বলল, তোর কটা ছেলে মেয়ে? বললো, তিনটে ছেলে মেয়ে। এবার হেসে উঠেছে শিরিনের মা, বলছে তিন ছেলে মেয়ে? বলছে হাসলেন কেন আপনি মা? তখন বলল, একজন ত্রিকালদর্শী, তার সামনে তুই মিথ্যে কথা বলছিস? ও অবাক হয়ে গেছে। তখন বলছে তোর তিনটে ছেলে মেয়ে? বললো হ্যাঁ, পারুল, টগর আর পলাশ। বলছে তুই আবার মিছে কথা বলছিস, তোর দুটো সন্তান, প্রথম সন্তান তোর না। অবাক হয়েই তাকিয়ে বলছে যে আপনি কি করে জানলেন মা? বলছে আমি জানবো না তো কে জানবে, আমি সব জানি। এবার কি বলবে পারুলের মা? মনে মনে ভাবছে যে পারুল যে মায়ের সন্তান তার সাথে এদের কি সম্পর্ক, কি করে পারুলকে ওরা মানুষ করলো, পারুলের বাবা যে শিরিনের বাবা সেই, এই সত্যটা কি করে বার করবে শিরিনের মা? পারুল কিছুই জানতে পারছে না, গ্রামবাসীরাও হয়তো জানে না। দেখতে থাকবো এরপর কি ঘটনা ঘটে। এদিকে আমরা দেখেছি ক্যান্টিনে গেছে রায়ান, শিরিন আসেনি সেদিন, পারুল আরও সকলেই। সমস্ত ঘটনাগুলো জানিয়েছে, তুর্য ধরা পড়েছে, সেই কি কাণ্ড, কীভাবে ফাইট করেছে, বলল যারা দেখেছে তারা বলতে পারবে। এদিকে পারুল বিরক্ত, ভাবছে যে দেখো কীরম ভাও খাচ্ছে আর চুপচাপ নিজের পড়াশুনো করছে। সেই সময় একটা বড় ছেলে যে কিনা ওদের সাথে পড়ে, সূর্যদা, সে বলল যে এনে রায়ান কফি খা, কফি এনেছে, নতুন ক্যান্টিন বয় এসছে। কিছুতেই রায়ান কফি খাবে না, বলছে না আমি আর কোনো দিন এখান থেকে কফি খাবো না। খুশি হয়েছে পারুল, যাত্রার হাতেও আর খাবার খাবে না। ওকে বোঝানো হচ্ছে এ তুর্য না রে, তুই খা, কিন্তু খাবে না। শিরিন কেন আসেনি? সীতমা বলল রোজ তো আমাকে বাড়ি থেকেই নিয়ে যায়, কিন্তু আজ তো আসেনি, আমি ফোন করেছিলাম রাতেবেলা, ফোন ধরেনি, দেখি যাওয়ার পথে ওর সাথে দেখা করে যাব। পারুল ভাবছে যে আমার এখানে থেকে আর কাজ নেই, আমি বরং ক্লাসে যাই, পড়াশুনো করি। ব্যাগ গুছিয়ে যেতে গিয়ে ধাক্কা খেয়ে পড়ে গেছে, চিৎকার করে উঠেছে। বাকি ছাত্রছাত্রীরা হাসাহাসি করছে। রায়ান ছুটে এসেছে, বলছে পারুল তোর লেগেছে? যে পাটায় লেগেছিল সেখানেই আঘাত পেলি? বলছে হ্যাঁ। ওর পা থেকে জুতো খুলে ওর পায়ে ম্যাসেজ করে দিচ্ছে। আর বাকি যেসব ছেলেমেয়েরা আড্ডা দিচ্ছিল, কফি খাচ্ছিল, তারা হাসছে। ও যে কষ্ট পাচ্ছে তাতে ওদের কোনো হেলদোল নেই। রায়ান যত্ন নিচ্ছে পারুলের, সেটাই ওরা তাড়িয়ে তাড়িয়ে দেখছে। এরপরে দেখব শিরিন কী করে পারুলের সাথে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।